বন্ধু কক্সবাজার যাই ওয়াজ আর গজল শুনতে শুনতে।
ওয়াজ গজল শুনতে শুনতে বন্ধু তোমার তো এটা চার্জ ফুরিয়ে যাবে।
হ্যাঁ, তাহলে করণীয় কি?
করণীয় হচ্ছে যে হাতে থাকছে হেডফোন, ওয়াজ গজল শুনতে শুনতে আবার হেডফোন আছে।
হাত দিয়ে হেডফোন, আর প্রত্যেকটা ফোনের সাথে কি এগুলো গিফট?
হ্যাঁ, প্রত্যেকটা ডিভাইসের সাথে জোড়ায় গিফট দিয়ে দিচ্ছি ভাইয়ারা।
আর এটা ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা, একদম বোঝা
একেবারে ভাই পোর্ট্রেটটা দেখলে ভাই মাথা নষ্ট। দেখেন
আকোয়াস আর সিক্স এর কারখানা এক কথায়, তাই না? আচ্ছা, থাকবে একটা করে এয়ারপড ফ্রি থাকবে আজকে।
একেবারে গোডাউন। তাই একটা করে এয়ারপডস পাচ্ছেন। এয়ারপডস অবশ্যই ফ্রি করে দিছে ভাইয়া, বলার আগে ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, বলার আগে ডিসকাউন্ট করছেন।
এর আগে শো কভার শো ভাই, আর কিচ্ছু কিনতে হবে না, চার্জার দিয়ে দেবো ভাইয়া, charger this
বক্স কভারও তো আছে, আর কি কিচ্ছু কিনতে হবে না, চার্জারও দিবেন। I আচ্ছা, ছত্রিশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্লাস সেভেন্টি আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি কত?
আর তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা, কিনলেই জিতবে। কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায়।
মাত্র ছয় হাজার। এ এ থার্টিন এস ছয় একশো আঠাশের ফোন অনলি কিন্তু তেরো হাজার টাকা, তাও আবার স্যামসাং এর ডিভাইস।
একশো আঠাশ জিবি, ছয় হাজার এমবি ব্যাটারি ভাইয়া, এক চার্জে আপনি পুরো সাজেক ঘুরে আসতে পারবেন, সাজেক ঘুরে আসতে একশো আঠাশ জিবি ভাইয়া।
আচ্ছা, সাজেক ঘুরে আসতে পারবে। আট জিবি একশো আঠাশ জিবি।
বরাবর আগের ভিডিওতে দিয়েছিলাম ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা, ক্যামেরা দেখলেই তো আপনার চমকে যাবেন, অনেক দুর্দান্ত দুর্দান্ত ফোন, যার যে কয়টা লাগে সব আছে কিন্তু, ঠিক আছে।
চমকে যাবেন জি। পরিমাণে কালেকশন আছে, তিনটা দেখে এগারো হাজার টাকা ভাই, ছয় জিবি একশো আঠাশ মাত্র এগারো হাজার টাকায়।
ছয় একশো আঠাশ অফার প্রাইস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে শপ আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এক কথায় ফোনের গোডাউন বললেই চলে, আর প্রত্যেকটা ফোন থাকবে একদম ফ্রেশ কন্ডিশনের রিজনেবল প্রাইসে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, বরাবর তো ভালো অফার দেন, আজকের ভিডিওতে কেমন অফার থাকবে?
আজকে একবারে গরমের কুল অফার দিয়ে দেবো, একেবারে কুল অফার।
ফুল অফার থাকবে। আচ্ছা ভাই, আজকে কোনো গিফট আছে?
আজকে গিফট থাকছে, গিফট দেই না আপনার ভিডিওতে অবশ্যই গিফট থাকে, জোড়া গিফট, আজকে জোড়া গিফট থাকবে, আজকে জোড়া গিফট থাকছে।
অনেকদিন যাবত গিফট দেন না, ভালো কোনো না, জোড়া গিফট দেন, যদিও জোড়া গিফট দেন, আজকে জোড়া গিফট আছে। আচ্ছা, এর বাইরে কোনো গিফট নাই ভাই?
এবারে গিফট থাকছে হচ্ছে গিয়ে আমাদের শপের,
ভাই আজকে এয়ারপডস দিয়ে দেন যদি প্রথম তিনজনকে অর্ডার করে।
আচ্ছা প্রথম তিনজন আমাদের এই শপেরই, আমাদের ফিউচার যে বস আছেন উনি আর আর রাখি দেখাইছি আর।
আচ্ছা আচ্ছা
তো ও অফারটা নিয়ে আসছে কি, প্রথম তিনজনকে আপনার একটা করে এয়ারপোর্ট দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, প্রথম তিনজন যদি অর্ডার করে।
প্রথম, হ্যাঁ প্রথম তিনজন যে ফার্স্ট অফার করবে মানে অর্ডার করবে তাকে দিবে একটা করে এয়ারপোর্ট দিবে
আচ্ছা আচ্ছা, প্রথম তিনজন যদি ফার্স্ট অর্ডার করে সেক্ষেত্রে এয়ারপডস ফ্রি থাকবে প্রত্যেকটা ফোনের সাথে। আচ্ছা, আজকে প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনে। ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি, সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে হচ্ছে দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
কুরিয়ার পলিসি হচ্ছে ঢাকার বাইরে আমরা চৌষট্টিটা জেলাতেই প্রোডাক্ট পাঠাই থাকি। আপনার হচ্ছে বিশ হাজার টাকার উপরে প্রোডাক্ট আমরা সিকিউরিটি মানি রাখি হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা, আর হচ্ছে বিশ হাজার টাকার নিচে প্রোডাক্টটা রাখি আমরা এক হাজার বিশ টাকা করে। আর কুরিয়ারে আপনি প্রোডাক্ট হাতে পাবেন, চেক টেক করবেন, তারপরে পেমেন্ট করতে পারবেন।
আর কি কুরিয়ার খুলে দেখার সুযোগ সুবিধা আছে ইনশাআল্লাহ।
কুরিয়ারে খুলে দেখার সুযোগ আছে।
তো ভিউয়ারদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন
আমাদের শোরুমের ফুল অ্যাড্রেস হচ্ছে Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level four, block A zero তেত্রিশ by D, R T international.
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
আজকে প্রথমে একটা ধামাকা প্রাইস দিয়ে শুরু করব। iPhone fourteen pro max, iPhone fourteen pro max একশো আঠাশ G B, eighty nine percent battery health, আপনার বক্স
Fourteen pro max, আচ্ছা আচ্ছা, বক্স কভারও তো আছে, আর কি কিচ্ছু কিনতে হবে না, চার্জারও দিবেন।
কভার সহ ভাই, আর কিচ্ছু কিনতে হবে না, চার্জার দিয়ে দেবো ভাইয়া, চার্জার দিয়ে দেবো।
আইফোনের অ্যাক্সেসরিজ কিনতে পাঁচ ছয় হাজার টাকা লাগে।
পাঁচ ছ হাজার টাকা লাগে।
আচ্ছা, তো আজকে পাচ্ছি কত টাকা?
গ্লাস প্রোটেক্টর থেকে শুরু করে আপনার ক্যামেরা প্রোটেক্টর, কভার সব পাবেন, সব পাবেন।
সব পাবো। তো আইফোন ফোরটিন প্রো ম্যাক্স কত দেবেন?
আপনি বলেন ভাই আজকে কত প্রাইস দিব?
সবাই তো ভাই এক লাখ পনেরো এক লাখ দশ দেয়, আপনি দিবেন কত?
ভাই এক লাখ পনেরো দশ দিলে নিব?
তাহলে কত দিবেন আজকে?
আজকে মাত্র এক লাখ টাকা দিয়ে দিচ্ছে।
এক লাখ টাকায় iPhone fourteen pro max.
এক লাখ টাকা Jamuna Bashundhara Challenge ভাই।
ভাই এটা তো ফোরটিন প্রোর চেয়ে কম হয়ে গেল।
ফোরটিন প্রো হচ্ছে কম হয়ে গেল, কিন্তু যমুনা থেকে বসুন্ধরা সব হট প্রাইস দিয়ে দিচ্ছে
আচ্ছা দেখেন আইফোন ফোরটিন প্রো ম্যাক্স কিন্তু অনলি এক লাখ টাকায় বরাবর।
এক লাখ টাকা, এক লাখ টাকায়
আচ্ছা এক লাখ টাকায় ফোরটিন প্রো ম্যাক্স বক্স পেয়ে যাচ্ছেন কিন্তু।
বক্স।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর স্যামসাং এর কিছু ডিভাইস দেখাই।
Samsung S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন মার্কেটে ভাই অলমোস্ট চৌচল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা করে চলতেছে।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস মাত্র সাতত্রিশ হাজার টাকায়, মাত্র সাতত্রিশ হাজার টাকায়, সাতত্রিশ হাজার টাকা বেস্ট প্রাইস ভাই, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
মাত্র সাতত্রিশ। ভাই আজকে পঁয়ত্রিশ দিয়ে দেন, এটা পঁয়ত্রিশ দেন আজকে, পঁয়ত্রিশ, ছত্রিশ।
ছত্রিশ,
আচ্ছা ছত্রিশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই,
মানে এই রেট এখন পর্যন্ত মনে হয় না কেউ দিতে পারছে।
কেউ দিতে পারেনি ভাই,
এখনো কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ চলে, ঠিক আছে।
চলতেছে, হ্যাঁ মার্কেটে চলে,
আজকে অফার প্রাইসে স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যাদের বাজেট বেসিক্যালি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা, তাদের জন্য এই অফারটা একদম লুফে নেওয়ার মতো।
হ্যাঁ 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 জি ভাই।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখেন এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দেখেন এখন ইনটেক পলি খোলা হয়নি, এখন ইনটেক কাস্টমার নিজের হাতে ইনটেক পলি খুলবে।
এস টোয়েন্টি এখন ইনটেক পলি খোলা হয় না না? আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত?
আজকে প্রাইস থাকছে মাত্র একত্রিশ হাজার টাকায়, জান কমাই দিলাম তিরিশ হাজার পাঁচশো করে দিচ্ছি, তিরিশ হাজার পাঁচশো করে দিচ্ছি, তিরিশ হাজার পাঁচশো ভাই, তিরিশ হাজার পাঁচশোই।
একত্রিশ না, কমাই দেন, কমাই দেন, তিরিশ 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 দেন, তিরিশ তিরিশ হাজার দেন, তিরিশ পারবেন, তিরিশ পারবেন, দেন তিরিশ দিয়ে দেন, তিরিশ তিরিশ কমাই দিবেন।
আমি পরবর্তীতে পরে কমাই দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ সামনের ভিডিও আর প্রাইস আছে।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর S twenty one plus, S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, মার্কেটে অলমোস্ট ভাই পঁয়ত্রিশ ছত্রিশ করে চলতেছে ভাই, কত করে চলে?
S twenty one plus কত থাকবে আজকে? না পঁয়ত্রিশ ছত্রিশ চলে না ভাই, একটু কম চলে, চৌত্রিশ পাঁচ পঁয়ত্রিশ এইরকম।
চৌত্রিশ বা পঁয়ত্রিশ, তেত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দেবেন, তেত্রিশ হাজার পাঁচশো টাকায়
হ্যাঁ তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা তেত্রিশ হাজার পাঁচশো টাকা Samsung S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা এরপরে S twenty বারো জিবি একশো আঠাশ জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন।
তারপর দেখে S twenty, S twenty বারো জিবি একশো আঠাশ জিবি, কালারটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
থাকবে কত আজকে ভাই?
আজকে প্রাইস থাকছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস, best best price ভাই, best price.
মাত্র তেইশ হাজার পাঁচশো। না তেইশ করবেন আজকে, তেইশ তেইশ ভাই, তেইশ করে দেন ভাই, পারবেন তেইশ হাজার টাকা, তেইশ দিয়ে দেন। Note ten plus
Samsung Note ten plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সুপার ফ্রেশ কন্ডিশন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, আজকে প্রাইস থাকছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে? তেত্রিশ হাজার পাঁচশো।
Best price.
Best price ভাইয়া, বেস্ট প্রাইস।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, S ten, অনেকগুলো আছে না?
তারপর দেখে S ten, Samsung S ten দেখেন এখনো ইনটেক পলি অনেকগুলো ডিভাইস আছে ভাইয়া, একেবারে চমৎকার একটা ডিভাইস আপনার Samsung S ten single SIM, স্ন্যাপড্রাগনের processor.
আচ্ছা আচ্ছা, এই কালারটা কিন্তু চমৎকার কালার। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা করে, বিশ হাজার পাঁচশো টাকায় বেস্ট প্রাইস ভাইয়া।
মাত্র বিশ হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর দেখায় Samsung A twenty three five G, ছয় জিবি একশো আঠাশ GB, only device, box charger সহ হবে।
A twenty three five G ছয় একশো আঠাইশ, কত দেবেন আজকে?
অনলি ডিভাইসটা থাকছে মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায়, সুপার ফ্রেশ কন্ডিশন আর বক্স, জি ভাই বেস্ট প্রাইস।
মাত্র আঠারো হাজার অফার প্রাইস।
তারপর দেখাই হচ্ছে বক্স চার্জার সহ হচ্ছে গিয়ে আপনার পেয়ে যাচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকায় জোস প্রাইস।
আচ্ছা, মাত্র উনিশ হাজার পাঁচশো জোস প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর দেখাই Samsung A twenty three four G,
A twenty three four G, আচ্ছা ছয় একশো আঠাইশ,
ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র পনেরো হাজার পাঁচশো,
যান আমি পাঁচশো টাকা কমায় দিলাম, পনেরো হাজার টাকা ভাইয়া, পনেরো হাজার টাকায় ইনশাল্লাহ ইনশাল্লাহ জিতবে।
পনেরো হাজার, জিতবো কাস্টমার ভাই। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখে এ থার্টিন এস ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাইয়া, আজকে মার্কেটে একটা হট প্রাইস দিয়ে দেবো মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকা ভাইয়া,
এ থার্টিন এস কত থাকবে আজকে? মাত্র তেরো হাজার। আচ্ছা, এটা কিন্তু গুড প্রাইস হয়েছে অনেক। এ এ এ থার্টিন এস ছয় একশো আঠাশের ফোন অনলি কিন্তু তেরো হাজার টাকা, তাও আবার স্যামসাং এর ডিভাইস, আপডেট মডেলের ফোন।
মাত্র তেরো হাজার টাকা, আপডেট মডেলের ডিভাইস। জি ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে M thirty two five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস দিয়ে দেবো, আগের ভিডিওতে দেওয়া ছিল পনেরো হাজার পাঁচশো টাকা, এখন দেবো পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
M thirty two five G কত দিবেন আজকে? পনেরো হাজার টাকা, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখাই স্যামসাং এফ টোয়েন্টি টু ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি ভাইয়া, এক চার্জে আপনি পুরো সাজেক ঘুরে আসতে পারবেন, সাজেক ঘুরে আসতে পারবেন ভাইয়া, কক্সবাজার বাংলাদেশ জেলা যেতে পারবেন।
আচ্ছা, সাজেক ঘুরে আসতে পারবে, কক্সবাজার যেতে পারবে না ভাই? কত দিবেন আজকে বলেন?
আজকে প্রাইস মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ
তেরো হাজার, জিতবো কাস্টমার। আচ্ছা, এফ টোয়েন্টি টু ছয় একশো আঠাশ অনলি কিন্তু তেরো হাজার, এটা মানে ছয় হাজার এমএএইচ ব্যাটারি না?
তেরো হাজার টাকা, ছয় হাজার এমএএইচ ব্যাটারি ভাইয়া।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে গুগল পিক্সেলে কিছু কালেকশন দেখাই দিই। Google Pixel six Pro, Google Pixel six Pro বারো জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র সাতত্রিশ হাজার, সাতত্রিশ করে দিলাম, সাতত্রিশ হাজার টাকা ভাইয়া, Best price, offer price.
Google Pixel, Google Pixel six Pro থাকবে কত আজকে? মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো, সাতত্রিশ offer price. আচ্ছা, বেস্ট প্রাইস। এরপরে ভাই?
তারপরে দেখাবো Google Pixel six, Google Pixel six আট জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস দেবো মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় Offer price, best price, সাতাইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, Google Pixel six আট একশো আঠাশ। আচ্ছা, আট একশো আঠাশ থাকবে কত আজকে? মাত্র সাতাশ হাজার পাঁচশো offer price. আচ্ছা আচ্ছা ভাই, সাতাশ করে দেন এটা, সাতাশ করে দেন এটা।
সাতাইশ পাচ্ছি না, সাতাশ করে দিলাম, সাতাশ হাজার টাকায়।
আচ্ছা, সাতাশ হাজার। এরপরে
তারপর দেখা Google Pixel six ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
Google Pixel six, আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, পঁচিশ হাজার পাঁচশো টাকায়, সাথে কিন্তু জোড়া গিফট গুগল পিক্সেল সিক্স
পঁচিশ হাজার পাঁচশো টাকায় গুগল পিক্সেল সিক্সে অনলি পঁচিশ পাঁচ, আবার সাথে জোড়া গিফট।
প্রত্যেকটা ডিভাইসের সাথেই ভাইয়া।
আবার যদি ফার্স্ট অ্যাডভান্স করতে পারেন বা ফার্স্ট অর্ডার করতে পারেন, এয়ারপডস ফ্রি।
ফার্স্ট অর্ডার করতে পারলেই থাকছে এয়ারপডস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই Google Pixel seven, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ G B, super fresh condition, U S A variant, U S A variant পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকায়, সাতত্রিশ হাজার টাকা ভাই, সাতত্রিশ হাজার টাকায়
Google Pixel seven, আট জিবি একশো আঠাশ জিবি, U S A variant, মাত্র আটত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার। আচ্ছা, সাতত্রিশ হাজার টাকা গুগল পিক্সেল সেভেন থাকবে কিন্তু অফার প্রাইস না?
গুগল পিক্সেল সেভেন সাতত্রিশ হাজার টাকায় অফার প্রাইস ভাইয়া।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
তারপরে দেখাই কলিজা LG velvet, LG velvet দেখেন কেমন,
LG velvet. আচ্ছা, অরোরা গ্লো কালার দুইটা আছে না?
অরোরা ব্লু কালার। জি ভাই, আজকে প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকায়, আট জিবি একশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকায় যান, বিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, থাকবে কত আজকে দাদা? না, বিশ হাজার, বিশ বিশ ভাই, সবাই বিশ দেয় ভাই, এইটা মানবো না ভাই, এটা বিশ হাজার দেয় সবাই।
আর সবাই ঠিক আছে।
আচ্ছা, এর মানে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই ওয়ান প্লাসের কিছু device, One plus ten আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, আজকে আট জিবি একশো আঠাশ জিবি প্রাইসে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবে।
One plus ten R. আচ্ছা, থাকবে কত আজকে? কত দেবেন আজকে বলেন?
আজকে মাত্র পঁচিশ হাজার টাকা দিচ্ছি, পঁচিশ হাজার টাকা ভাইয়া Offer price.
মাত্র পঁচিশ হাজার অফার প্রাইস। আচ্ছা, বেস্ট প্রাইস। এরপর নেক্সট কোন?
তারপর দেখেন আপনার one plus Nord two T আট জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকায়।
Nord two থাকবে কত আজকে? মাত্র বাইশ হাজার অফার প্রাইস।
জি ভাইয়া, মাত্র বাইশ হাজার টাকায় Offer price.
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাই one plus Nord C three আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আজকে প্রাইস দেবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
one plus Nord C three. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার।
যান চব্বিশ হাজার টাকা করে দিলাম, চব্বিশ হাজার টাকায়।
আচ্ছা, এরপরে
তারপর দেখা one plus Nord C three lite আট জিবি একশো আঠাশ GB side mounted fingerprint, আজকে প্রাইস দেবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, মাই মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় best price.
one plus Nord C three lite, side mounted fingerprint, মাত্র বাইশ হাজার পাঁচশো offer price, Best price আছে। এরপরে
তারপর দেখায় one one plus Nord C three C two lite five G, one plus Nord C two lite five G আপনার পাইকারি প্রাইস দিয়ে দেবো আজকে, পাইকারি প্রাইস দিয়ে দেবো আজকে।
one plus C two lite five G, পাইকারি প্রাইস কত দেবেন আজকে বলেন?
আজকে প্রাইস দেবো হোলসেল প্রাইস মাত্র পনেরো হাজার টাকা করে, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, মাত্র পনেরো হাজার টাকায় বেস্ট প্রাইস ভাই।
মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো আপনার one plus seventy আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
one plus seventy. আচ্ছা, ওয়ান প্লাস সেভেন্টি আট জিবি একশো আঠাশ জিবি,
একটু প্রবলেমটা বলে দিই, আনার সময় আমার এখানে একটু ডেন্ট পড়ে গেছে, এটা মার্কেটে অলমোস্ট একুশ হাজার বিশ হাজার পাঁচশো টাকা করে সেল হয়।
ডেন্ট পড়ে গেছে না? আচ্ছা, ওয়ান প্লাস সেভেন্টি আজকে থাকবে কত?
আজকে প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার সেভেন্টি ভাইয়া, আট জিবি একশো আঠাশ জিবি তাও মাত্র তেরো হাজার টাকায়,
মাত্র তেরো হাজার টাকা ওয়ান প্লাস সেভেন্টি, সো আট একশো আঠাশ। কি বলেন ভাই? ওয়ান প্লাস সেভেন্টি আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি কত?
তেরো হাজার টাকায় ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তেরো হাজার টাকা, কিনলেই জিতবে। আচ্ছা, এরপরে ভাই
তারপরে দেখাই gaming device, gaming device R six, Aquos R six, অনেক ডিভাইস ভাই, ডয়ের ডয়ের ভর্তি ডিভাইস ভাই আমার
gaming device আর সিক্স তো ভাই আছে অনেকগুলো ভাই, এত হাতে নিতে পারবো ভাই? ভাই ডোয়ার ওই দেখেন কতগুলো আছে, আমার হাতেই তো অনেকগুলো আছে।
অনেকগুলো আছে ভাই, একেবারে দুবাই থেকে এভাবেই আসে।
এইরকমই তো দুবাই থেকে আসে না ভাই? হাতে নিয়ে একটু দেখাই দেন, হাতে নিয়ে দেখাই দেন।
হাতে নিয়ে দেখাই দিচ্ছি ভাইয়া, অ্যাকোয়াস আর সিক্স, এ দেখেন
আচ্ছা দেখেন আকোয়াস আর সিক্স বাইরাতে আছে কতগুলো, এই যে দেখেন আকোয়াস আর সিক্স এর কারখানা এক কথায়, তাই না? আচ্ছা, থাকবে কত আজকে?
একেবারে গোডাউন। আজকে হোলসেল প্রাইস দিয়ে দিব মাত্র বিশ হাজার পাঁচশো টাকা করে ভাইয়া, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা করে।
কত থাকবে আজকে? মাত্র বিশ হাজার পাঁচশো আকোয়াস আর সিক্স।
আকোয়াস আর সিক্স মার্কেটে অলমোস্ট একুশ হাজার একুশ হাজার পাঁচশো করে দেয় ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, যে কিনলেই জিতবে ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে সনি ডিভাইসে চলে যাব। Sony Xperia five Mark three, Sony Xperia five Mark three আট জিবি একশো আঠাশ জিবি।
Sony device, Sony Xperia five mark three, আট জিবি একশো আঠাশ জিবি,
ভাইয়া বরাবর আগের ভিডিওতে দিয়েছিলাম আপনার মাত্র ছাব্বিশ হাজার টাকায়, আজকে থাকছে তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার টাকায় five mark three আট জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশন, সাথে থাকছে ওয়াটার প্রুফ, সাথে থাকছে ওয়াটার প্রুফ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে কত? মাত্র তেইশ হাজার। Five mark three, সাথে থাকছে ওয়াটার প্রুফ, কিনলেই জিতবে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অটো ফোকাস বলেন, ফেস ডিটেকশন সব একুরেট, ভালো কাজ করে।
সব অ্যাকুরেট কাজ করে। জি ভাইয়া।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখে Sony Xperia five Mark two, Sony Xperia five Mark two আট জিবি একশো আঠাশ জিবি, হিউজ হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেক সব তো ভাই একসাথে এক ডেস্কে উঠানো যায় না, আমার অনেক ডিভাইস আছে।
Sony Xperia five mark two, কয় পিস লাগবে? কয় পিস লাগবে? সব আছে না?
Sony Xperia five Mark two আট জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, Five mark two সতেরো হাজার পাঁচশো টাকায়।
কত দিবেন আজকে? মাত্র সতেরো হাজার পাঁচশো, five mark two. আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখে Sony Xperia five, Sony Xperia five তিনটা কালার, তিন তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
Sony Xperia five, আচ্ছা তিনটা কালার, তিনটা কালার অ্যাভেলেবল আছে। কত দিবেন আজকে বলেন?
আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস দেবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা করে, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় Offer price.
মাত্র বারো হাজার পাঁচশো offer price. এটা কিন্তু ওয়াটার প্রুফ। আর ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখেন, ক্যামেরা, এটা কিন্তু ফেস ডিটেকশন পেয়ে যাবেন।
ওয়াটার, হ্যাঁ ওয়াটার প্রুফ থাকছে। জি ভাই,
ফেস ডিটেকশন কিন্তু মানে আগুন আগুন, ঠিক আছে।
আগুন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই Sony Xperia ten Mark three,
Sony Xperia ten mark three,
Sony Xperia ten Mark three ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ GB Sony device অফার প্রাইস.
ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র চোদ্দ হাজার, offer price ভাই। আচ্ছা, এরপরে ভাই
Sony Xperia ten physically dual সিমের ডিভাইস, তিন জিবি বত্রিশ জিবি, আজকে প্রাইস দেবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা অফার প্রাইস, সাথে থাকছে গিফট, নিক ব্যান্ড, সাথে হেডফোন গিফট থাকছে।
সনি এক্সপিরিয়া টেন থাকবে কত আজকে? মাত্র নয় করে দেন আজকে, মাত্র নয় করে দেন এটা। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা, পয়সা উসল ডিভাইস।
নয় হাজার পাঁচশো টাকা, পয়সা উসুল ডিভাইস, পয়সা উসুল ডিভাইস।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে চলে যাবো আপনার ভিভোর ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো, Vivo V twenty nine pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইউজড হয়েছে মাত্র এক মাস তেরো দিন, Curve display ভাইয়া।
ভিভোর flagship Vivo V twenty nine pro, curve display phone.
Vivo V twenty nine pro আপনার মার্কেটে অলমোস্ট পঁয়তাল্লিশ হাজার ছিচল্লিশ হাজার টাকা করে চলে, আজকে প্রাইস দেবে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়, সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super duper fresh condition,
আচ্ছা আচ্ছা, সাতত্রিশ হাজার পাঁচশো offer price. আচ্ছা, ক্যামেরা দেখলেই তো আপনার চমকে যাবেন, অনেক দুর্দান্ত দুর্দান্ত ফোন কিন্তু, ঠিক আছে।
চমকে যাবেন জি, দুর্দান্ত ডিভাইস,
আচ্ছা, ক্যামেরা কিন্তু একদম ফুল কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস।
কার্ভ ডিসপ্লের মধ্যে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা Vivo V twenty nine E আট GB একশো আঠাশ জিবি, হিউজ পরিমাণে কালেকশন আছে,
Vivo V twenty nine যার যে কয়টা লাগে সব আছে কিন্তু, ঠিক আছে।
তিনটা দেখে ডিভাইস নিয়ে যাবে একটা।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইন আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আট জিবি একশো আঠাশ জিবি কিউট একটা ডিভাইসের প্রাইস দিয়ে দেবে মাত্র আঠাইশ হাজার টাকায়, মাত্র আঠাইশ হাজার টাকায়।
মাত্র আঠাইশ। এটা একটু কমা জানা ভাই।
ভাইয়া প্রাইস কমাই দিয়েছি অলমোস্ট, ইউজড হয়েছে দেখে আমি দেখাই, এখনো মনে হয় প্রোডাক্টের ইনটেক পলিটা খোলা হয়নি,
আচ্ছা আচ্ছা, পলিটা পলিটাও আছে না? পলিটাও আছে কিন্তু। আচ্ছা আচ্ছা, ইনটেক পলিটাও আছে, এরকম ডিভাইস অনলি ডিভাইস না।
ইনটেক পলিটা খোলা হয় নাই, এরকম ডিভাইস মাত্র অনলি ডিভাইস আসছে বাইরে থেকে শুধুমাত্র। জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে দেখাই Vivo Y hundred A,
Vivo Y hundred A,
আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
আট একশো আঠাশ, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকায় বেস্ট প্রাইস, লেটেস্ট ডিভাইস ভাইয়া।
আঠারো করা যান এটা ভালো, জিতবো কাস্টমার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কাস্টমার অবশ্যই জিতবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই Y thirty six, Vivo Y thirty six, আট জিবি একশো টাকা, কালারটা দেন ভাইয়া।
Y thirty six কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার টাকা ভাইয়া, মাত্র সতেরো হাজার টাকায় থাকছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ থাকবে।
মাত্র সতেরো হাজার, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাই ওয়াই থার্টি ফাইভ, আট জিবি একশো জিবি, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছে মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকা ভাইয়া।
ওয়াই থার্টি ফাইভ, আট একশো আঠাইশ, মাত্র সতেরো হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাই Y seventy five five G, আট জিবি একশো আঠাশ জিবি।
Y seventy five five G, আট জিবি একশো আঠাইশ,
ভাইয়া বরাবর আগের ভিডিওতে প্রাইস দিচ্ছিলাম আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, আজকে প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায় ফাইভ জি ভেরিয়েন্ট, আট জিবি একশো আঠাশ GB Offer price.
মাত্র ষোলো হাজার, offer price. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই Vivo Y seventy five, Y seventy three, Y seventy three sorry Y seventy, আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint.
Vivo Y seventy five, আট একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস দিয়ে দিব মাত্র ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো হাজার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো iQOO gaming device, Vivo iQOO Z seven S five G, আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
iQOO gaming device, ঠান্ডা লাগছে না?
জি ভাই একটু ঠিক আছে।
আচ্ছা, দিবেন কত আজকে?
আজকে প্রাইস দিয়ে দিব, বললাম তো বরাবর ঠান্ডা ফুল প্রাইস দিয়ে দিব। আজকে প্রাইস মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায় গেমিং ডিভাইস, in display fingerprint, super AMOLED display, super AMOLED display সব পাবেন, Allround device.
আচ্ছা বলেন। উনিশ হাজার, গেমিং ডিভাইস না? আবার in display fingerprint, super AMOLED display আর কি। এটা আপনার যা চান সবই পাবেন, এক কথায় অলরাউন্ডার বলতে পারেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাচ্ছি Vivo T one five G, চার জিবি একশো আঠাশ জিবি।
Vivo T one five G, কত থাকবে আজকে?
টি সিরিজ কিন্তু বাংলাদেশে আসে না। আজকে প্রাইস দেবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া Offer price.
মাত্র এগারো হাজার পাঁচশো, অফার প্রাইস। আচ্ছা, Vivo T one five G আর চার একশো আঠাশ অনলি কিন্তু এগারো হাজার পাঁচশো, এটা কিন্তু কিনলেই জিতবেন, অফার প্রাইস।
চার জিবি একশো আঠাশ মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, অবশ্যই জিতবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে iQOO Z seven five G, চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকা ভাইয়া Offer price.
আচ্ছা, জেড সেভেন ফাইভ জি চার একশো আঠাশ কত থাকবে? মাত্র তেরো হাজার, অফার প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো ওয়াই সিক্সটি, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকা ভাই Offer price.
ওয়াই সিক্সটি চার জিবি চৌষট্টি জিবি, মাত্র দশ হাজার, অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাই ওয়াই টোয়েন্টি ওয়ান, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দিব কত বলেন ভাই, আপনি বলেন।
ওয়াই টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি, দশ হাজার দিয়ে দেন আজকে,
ধরুন ভাই দশ হাজার টাকা দিলে পাঁচশো টাকা অবশ্যই নিব না।
তাহলে কত?
আজকে প্রাইস থাকছে মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকা ভাই Offer price.
মাত্র নয় হাজার, অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাই Y fifty one A, ছয় জিবি একশো জিবির মধ্যে যাদের বাজেট একটু কম, ছয় একশো জিবি খুঁজছেন, প্রাইস থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার টাকা দান করে দিলাম, বারো করে দিচ্ছি, বারো হাজার টাকা।
Y fifty one A, মাত্র বারো করে দেন, এটা বারো করে দেন। আচ্ছা, বারো হাজার। এরপরে
তারপরে চলে যাবো আপনার রিয়েলমির কিছু ডিভাইস দেখাই। Realme ইলেভেন প্রো আট জিবি একশো আঠাশ জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন, ইনটেক পলিটা এখনো খোলা হয়নি ভাই।
যেটা সবচেয়ে মার্কেটের চাহিদা সম্পূর্ণ নেবে।
মার্কেটে চাহিদা সম্পূর্ণ একটা ডিভাইস, কাস্টমারের হিউজ চাহিদা চায়, এই প্রোডাক্টটা চায়, আবার নিয়ে চলে আসছি কাস্টমারের চাহিদা পূর্ণ একটা ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি হান্ড্রেড মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র সাতাশ হাজার টাকায়।
মাত্র সাতাশ হাজার, ছাব্বিশ করা যায় না ভাই?
যান ছাব্বিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অলমোস্ট। আমি পাঁচশো টাকা আগে বলার আগে ডিসকাউন্ট করে দিচ্ছি ভাইয়া, বলার আগে ডিসকাউন্ট করেছি।
আচ্ছা আচ্ছা, বলার আগে ডিসকাউন্ট করছেন
এর আগে এর আগে আমরা ভিডিওতে আমরা সেল করেছি ভাইয়া আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকায়,
আঠাশ হাজার। আচ্ছা, রিয়েলমি ইলেভেন প্রো আট একশো আঠাশ অনলি কত ভাই?
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা offer price, একশো Megapixel camera.
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা offer price, একশো মেগাপিক্সেল ক্যামেরা। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখেন Realme G T Neo three T, Realme G T Neo three T ছয় জিবি একশো জিবি বক্স চার্জার সহ, বক্স চার্জার ছাড়া দুইটা অ্যাভেলেবেল আছে।
G T Neo three T কোনটা কত থাকবে আজকে?
বক্স চার্জার সহ পাচ্ছেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়, বক্স চার্জার ছাড়া পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিলাম, সাতাশ আর ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা অফার প্রাইস, সাতাইশ আর ছাব্বিশ। আচ্ছা, জিটি নিও থ্রি টি। এরপরে ভাইয়া
তারপর দেখাই আপনার Realme eight Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
Realme eight Pro থাকবে কত আজকে? মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার eight pro Snapdragon variant, in display fingerprint, মানে নিলেই জিতবে।
যান ষোলো হাজার টাকা করে দিলাম, ষোলো হাজার টাকায় eight pro, eight pro Snapdragon variant, ছয় জিবি একশো আঠাশ জিবি, নিলেই জিততে হবে, কাস্টমারকে জিততেই হবে ভাইয়া।
আচ্ছা, এরপরে ভাইয়া? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে নার্জো সিক্সটি এক্স ছয় জিবি একশো আঠাশ জিবি, নার্জো সিক্সটি এক্স ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া, মাত্র পনেরো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাশ, মাত্র পনেরো হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Realme nine five G, Realme nine five G চার জিবি চৌষট্টি জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকা ভাইয়া, মাত্র তেরো হাজার টাকায়।
Realme nine five G চার চৌষট্টি, মাত্র তেরো হাজার। আচ্ছা, এরপরে
তারপর Realme nine I চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা ভাইয়া, চোদ্দ হাজার টাকা ভাইয়া Offer price.
Realme nine I চার একশো আঠাইশ, মাত্র চোদ্দ হাজার অফার প্রাইস। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখেন Realme eight i, Realme eight i চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি পাচ্ছেন মাত্র বারো হাজার টাকা ভাইয়া, মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায়।
Realme eight I চার জিবি চৌষট্টি জিবি, মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার টাকায় কিন্তু থাকবে। আচ্ছা, এরপরে
তারপরে ভাইয়া রেডমির কিছু কালেকশন দেখাই দেই। রেডমি টুয়েলভ, রেডমি টুয়েলভ চার জিবি একশো আঠাশ জিবি একেবারে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায় Offer price.
সাত জিবি একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর দেখাই Note eleven T five G ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে।
Note eleven T five G থাকবে কত আজকে?
আজকে দুইটারই হোলসেল প্রাইস দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা করে।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
যে আগে ফোন করবে সে ছয় একশো আঠাশ পাবে।
আচ্ছা, এরপরে
তারপর দেখাই gaming device Poco M four Pro five G আট জিবি একশো আঠাশ জিবি একেবারে ফ্রেশ কন্ডিশন, স্টিলের সাউন্ড সিস্টেম।
আট জিবি একশো আঠাশ জিবি
আজকে প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকায় Offer price.
থাকবে কত আজকে বলেন? মাত্র সতেরো হাজার অফার প্রাইস। আচ্ছা,
তারপর দেখাই আপনার eleven prime, eleven prime five G চার জিবি চৌষট্টি জিবি দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
prime থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা করে ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা করে Eleven prime five G.
মাত্র বারো হাজার পাঁচশো eleven prime. আচ্ছা, এরপরে হ্যাঁ বা ইলেভেন প্রাইম এটা করা
তারপর দেখাই পোকো এম এটা প্রাইস আগের ভিডিও থেকে কমাই দিয়েছি, তেরো হাজার পাঁচশো ছিল, বারো হাজার ইনশাল্লাহ।
বারো পাঁচ জিতবো কাস্টমার। আচ্ছা আচ্ছা, আর এরপরে যদি আপনি প্রথম অর্ডার করেন
থাক, সাথে কিন্তু গিফট থাকছে অবশ্যই, প্রত্যেকটা ডিভাইসের সাথে গিফট থাকছে। হ্যাঁ, আবার বলে দিচ্ছি, আপনারা প্রথম তিনজন, যারা প্রথম তিনজন ফার্স্ট অফার মানে বুকিং করবেন তারা একটা করে এয়ারপডস পাচ্ছেন, এয়ারপডস অবশ্যই ফ্রি থাকছে, সাথে কিন্তু আবার অবশ্যই নিকবেন আবার ব্লুটুথ থেকে, হুম জোড়া গিফট।
একটা করে এয়ারপড ফ্রি থাকবে আজকে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখো, সাথে কিন্তু নেকব্যান্ড ফ্রি থাকবে, জোড়া গিফট। মাত্র
তারপর দেখাই Poco M M four Pro ছয় জিবি চৌষট্টি জিবি, আজকে প্রাইস দেবে মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া, মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া।
Poco M four Pro থাকবে কত আজকে? মাত্র পনেরো হাজার। আচ্ছা, এরপরে
তারপরে নোট নাইন, রেডমি নাইন চার জিবি চৌষট্টি জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র এক দশ হাজার পাঁচশো করে দিলাম, দশ হাজার পাঁচশো ভাই এই ভিডিওতেই দশ হাজার পাঁচশো।
থাকবে কত আজকে? দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখে twelve C, Redmi twelve C ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি দুইটা অ্যাভেলেবেল আছে।
twelve C
আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবে মাত্র বারো হাজার টাকায়, চার জিবি চৌষট্টি জিবি থাকছে মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায় ইনশাল্লাহ।
নয় হাজার, জিতবো কাস্টমার। আচ্ছা, Poco M three ছয় একশো আঠাশ
Poco M three, Poco M three ছয় জিবি একশো আঠাশ জিবি গেমিং ডিভাইস, আজকে একটা কমলা সুন্দরীর প্রাইস দিয়ে দেবো মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকা ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার টাকায় Offer price.
মাত্র এগারো, ছয় একশো আঠাশ offer price.
তারপর দেখা যায় Poco M three Pro five G চার GB চৌষট্টি জিবি প্রাইস আপনি বলেন কত দেবো?
Poco M three Pro five, Poco M three চার চৌষট্টি দিয়ে দেন, দিয়ে দেন
মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকায়,
মাত্র আট হাজার। আচ্ছা, Poco M three Pro five G চার চৌষট্টি অনলি আট হাজার টাকা, গেমিং ডিভাইস অনলি আট হাজার।
অনলি আট হাজার টাকায় গেমিং ডিভাইস অনলি আট হাজার টাকায়।
আচ্ছা, এরপরে
তারপরে চলে যাব আপনার রেডমি লো বাজেট, যাদের বাজেট একটু কম, রেডমি ওয়াই থ্রি তিন জিবি বত্রিশ জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায় Offer price.
থাকবে কত আজকে? মাত্র ছয় হাজার অফার প্রাইস। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখায় রেডমি নাইন চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকায়।
রেডমি নাইন মাত্র নয় হাজার। আচ্ছা, রেডমি নাইন কিন্তু মাত্র নয় হাজার টাকা।
তারপর দেখাই Redmi ten A চার জিবি চৌষট্টি জিবি সেম প্রাইস মাত্র নয় হাজার টাকা থাকছে, মাত্র নয় হাজার টাকায়, একেবারে ফ্রেশ কন্ডিশন।
Redmi ten এ মাত্র নয় হাজার। আচ্ছা, এরপরে
তারপর একটা দেখাচ্ছি এমআই এ থ্রি চার জিবি চৌষট্টি জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া, আজকে প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায়।
এমআই এ থ্রি চার চৌষট্টি থাকবে কত আজকে? মাত্র বারো হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে চলে যাব আপনার ওপোর কিছু ডিভাইসে, ওপো রেনো টেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একেবারে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার টাকায়, মাত্র ছত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন একেবারে।
মাত্র ছত্রিশ হাজার। আর এটা ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা, একদম বোঝা বোঝা কাঁচের টুকরো আমার হাতে আছে, ঠিক আছে, কাঁচের টুকরা হাতে নিয়ে বসে আছে এরকম, ঠিক আছে।
ভাই পোর্ট্রেটটা দেখলে ভাই মাথা নষ্ট, বসে আছেন।
চমৎকার একটা ডিভাইস, যারা ওপ্পো লাভার আছেন বিশেষ করে দেখতে পারেন।
হ্যাঁ, তারপর দেখেন Reno eighty five G variant আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে, যাদের বাজেট একটু কম বিশ হাজার পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে, এটা প্রাইস থাকছে মাত্র পঁচিশ হাজার টাকায়, চব্বিশ হাজার পাঁচশো ফিক্স করে দিলাম, চব্বিশ হাজার পাঁচশো টাকায় Reno eighty five G আট জিবি একশো আঠাশ জিবি চব্বিশ হাজার পাঁচশো টাকায় Offer price.
আচ্ছা, Reno eighty মাত্র পঁচিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো। Reno eighty five G আট একশো আঠাশ মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় Reno eighty five G offer price. এরপরে হ্যাঁ
তারপর দেখায় Oppo F twenty one Pro আট জিবি একশো আঠাশ জিবি একেবারে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকায় F twenty one Pro আঠারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র আঠারো হাজার পাঁচশো Oppo F twenty one Pro. আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাই Oppo A seventy nine five G, আট জিবি একশো GB, latest device, latest device, hot একটা প্রাইস দিয়ে দিব মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায়।
Latest device মাত্র বিশ হাজার,
ইউজ হয়েছে মাত্র এক মাস তিন দিন, এক মাস তিন দিনে ইউজ হয়েছে ভাইয়া।
এক মাস তিন দিন। আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখাবো আপনার Oppo F twenty three five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা,
বড় বড় ভিডিওতে প্রাইস দেওয়া ছিল চব্বিশ হাজার পাঁচশো টাকায়, আজকের ভিডিওতে প্রাইস দেওয়া এক হাজার টাকা ডিসকাউন্টে, এক হাজার টাকা ডিসকাউন্টে তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এক হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখায় Oppo A seventy eight five G, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, হোলসেল প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকা করে, মাত্র পনেরো হাজার টাকা করে five G variant, five G variant, offer price.
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার, five G variant, offer price. আচ্ছা, এরপরে
তারপর দেখায় Oppo K ten five G, Oppo K ten five G, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার টাকায়।
Oppo five G, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র ষোলো হাজার, dual flash না?
ডুয়েল ফ্লাশ ভাই, dual flash, dual flash, offer price.
আচ্ছা, offer price. Next কোনটা দেখবো আমরা?
তারপর দেখায় এফ নাইনটিন এস, ছয় জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকা, ছয় একশো আঠাশ GB, Offer price.
মাত্র চোদ্দ হাজার, offer price. আচ্ছা, এরপরে
দেখায় A three S five G, আট GB একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকা ভাইয়া, Offer price, best price.
A fifty three five G আট একশো আঠাশ, মাত্র পনেরো হাজার, offer price. আচ্ছা, এরপরে
তারপর Reno eight five G, আট জিবি একশো আঠাশ জিবি, আগা আগের ভিডিওতে দেওয়া ছিল ভাই চব্বিশ হাজার পাঁচশো টাকায়, এটাও এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি তেইশ হাজার পাঁচশো টাকায়।
Reno eight five G কত দিবেন আজকে? তেইশ হাজার পাঁচশো।
পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, তেইশ হাজার পাঁচশো টাকায় আসলেই
কি বলেন ভাই, আসলে আসলেই? আচ্ছা, আপনার যথেষ্ট ভালো প্রাইস হয়েছে, কিন্তু প্রাইসগুলো কেমন হইতেছে অবশ্যই কমেন্ট করবেন।
তেইশ হাজার। জি ভাইয়া। তারপর দেখাই Oppo A fifty three, A fifty three ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের প্রাইস দিবে মাত্র এক হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায় Offer price.
আচ্ছা, এরপরে ভাই A fifty three মাত্র এগারো হাজার পাঁচশো, অফার প্রাইস। আচ্ছা ভাই, এরপরে
তারপর দেখে Oppo A seventy seven, Oppo A seventy seven চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায় Offer price.
চার একশো আঠাশ, মাত্র তেরো হাজার, অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখে ওপো এ ষোলো, চার জিবি চৌষট্টি জিবি, আপনার দুইটা ডিভাইস আছে, আজকে হোলসেল প্রাইস দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকা করে, মাত্র দশ হাজার টাকা ভাই।
এ ষোলো চার চৌষট্টি, মাত্র দশ হাজার। আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখে Motorola G fifty two G sixty two, Motorola G fifty two G sixty two আপনার প্রাইস দিয়ে দিব ছয় জিবি একশো জিবি মাত্র ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকা ভাই, Offer price.
আচ্ছা আচ্ছা, মাত্র ষোলো হাজার, অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখে একটা device Infinix Hot twenty I, চার জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস দিয়ে দিব মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায়।
Infinix Hot twenty I কত থাকবে আজকে? মাত্র নয় হাজার। আচ্ছা, এরপরে?
তারপরে কিছু ডিভাইস দেখায়, বক্সের কালেকশন আছে ভাইয়া।
আচ্ছা, এটা দেখাই দেন ভাই আজকে কমের দামিটা থাকবে কত আজকে?
এটা তিন জিবি বত্রিশ জিবি, তিন জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকা, যান নয় হাজার টাকা করে দিলাম, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো ফিক্স, আট হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার করে দিলাম।
কমাই দেন, কমাই দেন, একটু কমাই দেন, সাত করে দেন, সাত সাত কত
আর তিন জিবি চৌষট্টি জিবি আট হাজার টাকা ভাইয়া।
কমাই দেন,
একে আপনি প্রোডাক্টটা দেখেন, হাতে নিয়ে দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের সাথে থাকছে।
বুঝছি তো, সাত হাজার সাত হাজার। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাই আপনার Poco X three, Poco X three ছয় জিবি চৌষট্টি G B gaming device, box charger সহ পেয়ে যাচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চোদ্দ হাজার পাঁচশো টাকায় হট প্রাইস।
Poco X three কত দিবেন? মাত্র চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখেন Redmi Ten চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগনের ছয়শো আশি প্রসেসর।
Redmi ten. আচ্ছা, কত দেবেন আজকে? থাকবে কত আজকে?
আজকের প্রাইস থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায় Offer price.
মাত্র বারো হাজার পাঁচশো অফার প্রাইস। এরপরে
তারপর দেখেন ওয়ান প্লাস সিক্সটি আট জিবি একশো আঠাশ জিবি বক্স, বক্স পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা ভাইয়া, চোদ্দ হাজার টাকা বক্স, আট জিবি একশো আঠাশ জিবি ওয়ান প্লাস ডিভাইস sixty.
ওয়ান প্লাস সিক্সটি আট জিবি একশো আঠাশ, থাকবে কত আজকে? চোদ্দ হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাই Samsung A fifty two, A fifty two ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে বিশ হাজার টাকা করে দেবো, বিশ হাজার।
A fifty two কত থাকবে আজকে? বিশ হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Motorola G fifty one, G thirty one, দুইটা ডিভাইসই five G variant, G fifty one, G thirty one.
Motorola কত থাকবে আজকে?
আজকে দুইটারই হোলসেল প্রাইস দেবো তো বারো হাজার পাঁচশো টাকা করে, বারো হাজার পাঁচশো টাকা with box, with box.
বারো হাজার পাঁচশো with box. আচ্ছা, এরপরে
তারপর দেখাই S twenty one ultra, S twenty one ultra বারো জিবি একশো আঠাইশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র চৌচল্লিশ হাজার টাকায়, চৌচল্লিশ হাজার টাকায় ফিজিক্যাল ফিজিক্যাল সিম, একটাই সিম ইনশাল্লাহ ইনশাল্লাহ।
S twenty one ultra. আচ্ছা, কত থাকবে আজকে? চৌচল্লিশ হাজার টাকা। জিতবো কাস্টমার।
আবার ভাইয়া অনলি ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা অনলি ডিভাইস নিতে চান যে ভাই প্রাইসটা একটু বেশি, অনলি ডিভাইস বক্স নিব না, আমার প্রাইসটা একটু লো, চৌচল্লিশ হাজার টাকা
এটা বক্স কত দিলেন ভাই? অফার প্রাইস। একটু বক্সটা দেখাই দেন।
বক্স,
এটা কিন্তু বক্সারাই চুয়াল্লিশ দেয় সবাই।
Box
Samsung S twenty one ultra box কত অনলি?
চৌচল্লিশ হাজার টাকা ভাইয়া, চৌচল্লিশ হাজার টাকা পাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, পাঁচ হাজার বিয়াল্লিশ হাজার টাকায় প্রাইস।
চুয়াল্লিশ হাজার টাকা offer, অফার প্রাইস প্রাইস.
তারপর দেখাই Samsung F fifty four five G, F fifty four five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার আপনার বক্স
Next কোনটা দেখো, F fifty four five G. আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এখনো ইনটেক দেখেন, কেবলটাও কেবলটাতে ইউজ দেখেন, কেবলটা ইউজ হয়নি, ইউজ হয়নি।
সব কিছু আছে, কেবলটা ইউজ ইউজই হয় না। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র বত্রিশ হাজার টাকা ভাইয়া, মাত্র বত্রিশ হাজার টাকায়।
মাত্র বত্রিশ হাজার। আচ্ছা, এরপরে
এই ছিল আজকের কালেকশন ভাইয়া।
আজকে এখানেই দেখানো শেষ।